আমরা একথা প্রায়শই শুনি যে দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে নেই, কিন্তু জানেন কি কেন দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে নেই? এ বিষয়টি কি বলছে বাস্তুশাস্ত্র? এই বিশ্বাসের পিছনে আদেও কি কোনো বৈজ্ঞানিক যুক্তি রয়েছে? দেখুন তার আসল সত্য কি। প্রিয় দর্শক, দক্ষিণ দিককে বিশেষভাবে মৃত্যুর দেবতা যমের দিক হিসাবে গণ্য করা হয়। এই দিকটি নেতিবাচক শক্তি এবং অশুভ প্রভাবের প্রতীক বলে বিবেচিত। ফলে দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়াকে অশুদ্ধ এবং অকল্যাণকর হিসাবে ধরা হয়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে দক্ষিণ দিককে যমের দিক বলে মনে করা হয়, যিনি মৃত্যুর অধিপতি। শাস্ত্রে বলা হয়েছে, যমের দিকের প্রতি সম্মান প্রদর্শন ও তার প্রভাব এড়ানোর জন্য দক্ষিণ দিকে মুখ করে কোনো পবিত্র কাজ করা উচিত নয়। হিন্দু সংস্কৃতিতে খাবার খাওয়াকে একটি পবিত্র কার্যক্রম হিসেবে গণ্য করা হয়, কারণ এটি শুধু শরীরের পুষ্টি নয়, বরং মন ও আত্মারও পবিত্রতা বজায় রাখে। তাই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া অশুভ এবং অশুচি বলে ধরা হয়। এছাড়াও দক্ষিণ দিককে পিতৃলোকের স্থান হিসেবে বিবেচনা করা হয়, যেখানে পূর্বপুরুষদের আত্মা অবস্থান করে বলে বিশ্বাস করা হয়। শ্রাদ্ধ এবং তর্পণের মতো আচার অনুষ্ঠানে দক্ষিণ দিকে মুখ করে বসার প্রথা আছে, কারণ সেসব কাজ পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে করা হয়। খাবার খাওয়ার সময় দক্ষিণ দিকে মুখ করলে সেই খাবারকে পিতৃলোকের উদ্দেশ্যে নিবেদিত বলে ধরে নেওয়া হয়, যা দৈনন্দিন জীবনের জন্য শাস্ত্রসম্মত নয়। ফলে এদিকে মুখ করে খাওয়াকে পিতৃলোকের অধিকার ভঙ্গ করার সামিল বলে মনে করা হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যাও এই বিশ্বাসকে সমর্থন করে। পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়। যখন কেউ দক্ষিণ দিকে মুখ করে বসে, তখন তার শরীরের চৌম্বকীয় অবস্থান পৃথিবীর প্রাকৃতিক চুম্বকীয় প্রবাহের বিপরীতে অবস্থান করে। এর ফলে শরীরে রক্ত সঞ্চালনে কিছুটা প্রভাব পড়তে পারে, যা পরোক্ষভাবে হজম প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। হজমের সমস্যার পাশাপাশি এমন অবস্থানে বসে খেলে অস্বস্তি, অবসাদ এবং কখনো কখনো মানসিক অশান্তিও দেখা দিতে পারে। শাস্ত্র অনুসারে পূর্ব বা উত্তর দিকে মুখ করে খাবার খাওয়া সবচেয়ে শুভ এবং স্বাস্থ্যকর বলে মনে করা হয়। পূর্ব দিককে সূর্যোদয়ের দিক হিসেবে গণ্য করা হয়, যা ইতিবাচক শক্তি এবং প্রাচুর্যের প্রতীক। এইদিকে মুখ করে খাওয়া শরীর ও মনে পজিটিভ এনার্জির সঞ্চার করে। অন্যদিকে উত্তর দিককে উন্নতি এবং সমৃদ্ধির প্রতীক বলা হয়। এদিকে মুখ করে খাওয়া মানে ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করা এবং জীবনের অগ্রগতির পথে অগ্রসর হওয়া।
অতএব দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়া শুধুমাত্র আধ্যাত্মিক কারণেই নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও অপ্রত্যাশিত। শাস্ত্রের এই নিষেধাজ্ঞা মূলত মানুষের শারীরিক ও মানসিক সুস্থতার প্রতি লক্ষ্য রেখে প্রণয়ন করা হয়েছে। আধুনিক যুগে যদিও এই বিষয়গুলিকে অনেকেই কুসংস্কার বলে মনে করেন, তবুও প্রাচীন শাস্ত্রের এসব বিধিবিধান গভীর জ্ঞান এবং অভিজ্ঞতার ফল। তাই স্বাস্থ্যকর এবং শুভ ফল পেতে পূর্ব বা উত্তর দিকে মুখ করে খাবার খাওয়াই সর্বাধিক উপকারী। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।